আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো এখানে সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আজকে আমরা বাইরে থেকে নাস্তা কিনে এনে আনছি, নাস্তা ঘরে বানানো হয় নাই, তো গ্যাস তো থাকে না আটটা থেকেই, তারপরেও কষ্ট করে নাস্তা বানাই। তো আজকে আর বানানো হয় নাই। আজকে সোহাগের আব্বু বলল যে বাইরে থেকে হোটেল থেকে কিনে আনি। তো এই যে কিনে এনে সোহাগের আব্বু কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে ডাল ভাজি দিয়ে। আর এই যে আমার দুইটা আছে, আমি খাবো। আমি আবার ডাল ভাজি বেশি খাই না, পছন্দ করি না, তো আমি চা দিয়ে খাবো, সেই জন্য বসে আছি। আর এই যে সোহাগের আব্বু দেখুন বক্সের মধ্যে বসে গেছে, আর আর প্লেটে বা বাটিতে ঢেলে নেয় নাই, ওইভাবেই খাচ্ছে। তো যাই হোক, সোহাগের আব্বুর খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমরা চায়ের পানি চা চা বসাই দিছি। আজকে দুধ চা খাবো বন্ধুরা, সব সময় তো রং চা খাই, তো আজকে দুধ চা খাবো ভাবলাম। আর এই যে চার দুধটা এখানে জাল হচ্ছে। আর এদিকে আমি মাংস বের করে নিলাম, মুরগি মুরগি যে গতকালকে মুরগি আনছিল সেটা বের করে নিলাম, ভিজিয়ে রাখি, ভিজতে থাক। আর এদিকে আমি অন্যান্য কাজ সেরে নিব। আর আজকে ওয়েদারটা দেখুন, কুয়াশা, আবারও শীত পড়ছে বন্ধুরা, আরও শীত পড়বে, কারণ মাঘ মাস তো এখন, শীত কিন্তু এখনও শেষ হয় নাই, আর প্রচুর শীত পড়বে। আর দেখুন কি কুয়াশা, আজকে রোদ উঠবে কিনা জানি না, উঠতে পারে, হালকা হালকা বোঝা যাচ্ছে। তো এখন নয়টা বাজে, তারপরে কিন্তু শীত অনেক, মানে এখনও রোদ কুয়াশা অনেক দেখে বোঝা যাচ্ছে। আর এই যে এদিকে আমাদের লাউ শাক আনছে, লাউ শাক সোহাগের আব্বু বাছতে বসে গেছে। এই তো সোহাগের আব্বু এখানে শাক বেছে নিচ্ছে, অনেকদিন পরে লাউ শাক খাবো আজকে। লাউ শাকটা আমার খুবই প্রিয়। সোহাগের আব্বুকে বলছিলাম লাউ শাক আনার জন্য, জিজ্ঞেস করছিল কি শাক আনবো, তো আমি লাউ শাক আনতে বলছি, কারণ লাউ শাকটা আমার খুব ভালো লাগে খেতে। তো ভাজি করব লাউ শাক। আর এদিকে যে নাস্তা খাইছিলাম সে প্লেট, গ্লাস, তারপর কাপ সব নিয়ে যাচ্ছি। এখন থালা বাসনগুলো ধুয়ে নিব, সিঙ্কেও অনেক থালা বাসন আছে, সব এখন ধুবো। আস্তে আস্তে সব ধুয়ে নিই, তারপর ঘরটর গোছাবো, ঘরটর ঝাড়ু দিব, দিয়ে তারপর আর কি। এখন তো গ্যাস নাই, এখন রান্না করতে পারবো না। আর আজকে আমাদের চাল আনছে, যে দেখুন চালের বস্তা, পঁচিশ কেজি চাল। তো চালগুলা ঢালতে হবে।
এখানে আছে। আর এই যে বন্ধুরা দেখুন, আমি এদিকে মুরগিটা ভিজে গেছিলো, মুরগিটা কেটে ধুয়ে সব রেডি করে নিয়ে চলে আসছি রান্না করতে। তো এর মধ্যে আমি অনেক কাজ সেরে নিছি। আর এখন বেজে গেছে তিনটা। আজকে তিনটার দিকেই গ্যাসটা অনেকটা বাড়ছে, ভাত হয়ে গেছে। আর হচ্ছে আমি এখন তরকারি রান্না করব, তরকারিটা বসিয়ে দিলাম। তো এখানে এই যে তেল গরম হয়ে গেছে, তেল গরম হবার পর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দুইটা তেজপাতা দিয়ে দিছি। এখন আমি ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেই। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি পেস্ট, আদা পেস্ট আর রসুন পেস্ট পরিমাণ মতো। তো এটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আজকে হচ্ছে মুরগি রান্না করব আলু দিয়ে, আর লাউ শাক ভাজি করব সিম দিয়ে, আর হাতে মাখা ডাল রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে কি করি। তো এখানে আদা রসুনটা বা কি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব পরিমাণ মতো দিয়ে কষিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচ আর কি ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চামচের এক চামচের অর্ধেক, হাফ চামচের কম একটু মরিচের গুঁড়া, আর হলুদের গুঁড়া দিলাম এক চামচের একটু বেশি, আর এই যে স্বাদ মতো লবণ, সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। আর আজকে গতকালকে সোহাগের আব্বু হলুদের গুঁড়া আনছে, হলুদের গুঁড়াটা অনেক, গতকালকে না আজকেই তো আনছে, হ্যাঁ সরি আজকেই তো আপনাদের দেখালাম। তো হলুদের গুঁড়াটা অনেক সুন্দর, দেখুন কালারটা এত সুন্দর আসছে, আর তরকারিটা রান্না করার পরে তরকারির টেস্টটা অন্যরকম হয়েছে, কি বলবো। এই যে দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম হাতে ভাঙানো হলুদের মতো। আমরা তো মিলেরটা কিনে আনি, তো আমরা তো শহরে থাকি, রোদ নাই, কোথায় শুকাবো, এগুলো শুকাইতে হয়, তার জন্য আমরা এই যে মিলেরটা কিনে খাই। মিলের ভাঙানো মশলা কিন্তু অনেক ভালো। এই যে আজকের হলুদের গুঁড়াটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার আসছে, আর তরকারিটা খেতে অনেক ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে মাংস দিয়ে দিলাম, মাংসটা নেড়ে চেড়ে আর কি নেই মশলার সাথে, তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে তারপর আলু দিয়ে দিব। তো বন্ধুরা আজকে কিন্তু শুক্রবার, তো এই যে ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। উঠিয়ে দেখুন আমি এই যে কষিয়ে নিচ্ছি, অনেকটাই পানি উঠছে। ব্রয়লার মুরগি রান্না করতে গেলে পানি উঠে যায়, তাই ঠিক মতো আর কি কষানো যায় না, সুন্দর করে যে একটা কষানো সেটার হয় না। তো এখানে আমি আলু দিয়ে দিলাম। ব্রয়লার মুরগিতে অনেক পানি উঠে, তো এই আলুটা দিয়ে মাংসের সাথে একটু নেড়ে চেড়ে আর কি কষিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিব, ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তা আপনারা এইভাবে ব্রয়লার মুরগি রান্না করে খাবেন, অনেক ভালো লাগে। আর এটা ভেজেও রান্না করা যায়, ভেজে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই যে কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিছিলাম, দিয়ে রান্না করে নিছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এদিকে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া না দিলে তো বেশি ভালো লাগে না। তো এই তো ভাজা জিরার গুঁড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। ঝোলটা আরেকটু শুকাবো, একবারে শুকাবো না। আর এদিকে আমি যে মাখা ডাল বসাই দিছি, হাতে মাখা ডাল, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, সামান্য একটু হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দিছি। এই ডালটা আমি কয়েকদিন ধরে আর কি প্রায় রান্না করতে, তো এই ডালটা খেতে অনেক সুস্বাদু হয়, তো খেতে খুব ভালো লাগে। তাই এরকম করে ডালটা আর কি দানিয়ে রান্না করতেছি বেশি শীতকাল। আর হচ্ছে এখানে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে, মুরগির মাংসের তরকারিটা আমি নামিয়ে নিছি। এখন আমি চুলা বসিয়ে দিচ্ছি। এই যে শাক, লাউ শাক ভাজি করব। সিম দিছি, সিম দিয়ে লাউ শাকটা ভাজি করব। এই সিম দিয়ে লাউ শাকটা ভাজি করলে খেতে অনেক ভালো হয়, অনেক মজার হয়। তো তার জন্য এখানে আমি সিম দিয়ে দিছি আর কি, বিচিওয়ালা সিমগুলো আছে না, সেই সিমগুলা সেই সিমগুলা দিয়ে আর কি যে লাউ শাক ভাজি করবেন বন্ধুরা, দেখবেন অনেক মজার হয় খেতে। তো ওই যে শাকটা বসিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলে আস্তে আস্তে শাকটা কমে যাবে। তারপর আমি রান্না করে নিব পানিটা শুকিয়ে। তো দেখতেই থাকুন। এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম আর ঢেকে দিলাম। আর এদিকে যে আমার ডালটা, হাতে মাখা ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দেখুন ডালটা কি সুন্দর গলে গেছে, টমেটোটা গলে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর বললাম না হলুদটা, আজকে যে হলুদটা আনছে হলুদটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার আসছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর এদিকে আমার শাকটা কিন্তু একদম কি কমে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিব, না নাড়তে চাড়তে আরও কমে যাবে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। তো পানি যতটা উঠবে ওই পানিতে শাকটা সিদ্ধ হয়ে যাবে।
আর এখন কি হয়েছে, আগের মতো লাউ শাক আর টেস্ট লাগে না। আগে লাউ শাক এত টেস্ট লাগতো, এখন কি হয়েছে বুঝতে পারতেছি না। লাউ শাকের দোষ না আমার মুখের দোষ, এটাই বুঝতে পারতেছি না। লাউ শাক আগের মতো টেস্ট লাগে না। আগে লাউ শাক ভাজি করলে বন্ধুরা এত মজা লাগতো, সেই মজাটা এখন আর পাই না। তো জানি না মুখের দোষ না কিসের দোষ, আল্লাহ একমাত্র আল্লাহ জানে। তো এই যে শাকটা কিন্তু বন্ধুরা পানি শুকিয়ে গেছে, নেড়ে চেড়ে আমি ভালোভাবে শুইয়া করে নিলাম, সিদ্ধ করে নিলাম। এখন সিদ্ধ করে নামিয়ে নিছি, এখন বাগার দিয়ে নিব। তো কড়াইটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আর এই যে দেখুন শাকটা আমি নামিয়ে নিছি। তো তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শাকের মধ্যে শুকনা মরিচ খেতে কিন্তু ভালো লাগে। শুকনা মরিচ ছাড়া শাক আর কি চিন্তাই করা যায় না। যেমন পাট শাক, তারপর লাউ শাক, আরও অনেক ধরনের শাক আছে। এই শাকের মধ্যে কয়েক ধরনের শাক আছে, এর মধ্যে শুকনা মরিচ না খেলে ভালো লাগে না। তো এই যে তিনটা শুকনা মরিচ আমি তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিব পেঁয়াজ কুচি। এটাকে আমি ব্রাউন কালার করে নিব। তো বন্ধুরা আমার ভিডিওটা আপনারা দেখবেন, কোথাও কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে মনে করে প্লিজ এক লাইক দিয়ে দিবেন। আর আমার কথা বা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
একটা লাইট দিতে কও। হুম।
তো পেঁয়াজটা সোহাগের আব্বু বলতেছে যে একটা লাইক দিতে আপনাদের আমার ভিডিওটা দেখে। তো দেখুন পেঁয়াজটা, আমার পেঁয়াজ রসুনটা সুন্দর কালার আসছে, ব্রাউন কালার করে নিলাম। আর ব্রাউন কালার করার পরে শাকটা ঢেলে দিছি, লাউ শাক। তো এখন এই যে পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে শুকনো মরিচটা কিন্তু উঠিয়ে রাখলেও ভালো হয়, কিন্তু আমি উঠিয়ে রাখি নাই, তো সাথে একবারে একসাথে ভেজে নিলাম। তো আজকে লাউ শাক ভাজি দিয়ে মন ভরে ভাত খাবো, পেট ভরে, অনেকদিন পর। তাই বন্ধুরা রান্না বাড়া হয়ে গেছে। আলু দিয়ে মুরগির মাংস, হাতে মাখা ডাল, টমেটো দিয়ে, আর হচ্ছে সিম দিয়ে লাউ শাক ভাজি। এই হচ্ছে আজকে আমার রান্না বাড়া। আর আজকে আপনাদের খাওয়া দেখাতে পারবো না, সোহাগের আব্বু বাসায় নাই, তার জন্যে সোহাগের আব্বু বাহিরে আছে। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।